আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে খুবই ভীষণ মজার একটা শুটকির তরকারি রান্না করে দেখাবো। সেটা হলো ছোটো আলু আর সাজনা দিয়ে আর বড় শুটকি মাছ দিয়ে। চলুন তাহলে দেখে নেই পুরো ভিডিওটি। এই জন্য আমি এখানে কিছু সাজনা আর কিছু ছোট আলু আর এখানে তিনটাই যে মাঝারি সাইজের সামুদ্রিক shutki নিয়ে নিয়েছি। এখন রান্নায় চলে যাব। আমি এগুলোকে সবগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখন আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি রেগুলার সয়াবিন তেল। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে এরপর আমি এখানে মশলাটাকে কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এরপর আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এরপর আমি দিয়ে দিব হলুদের গুঁড়া। এরপর আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আমরা শুটকির মধ্যে আদা রসুন জিরা এগুলো খাই না, যারা খেতে পছন্দ করেন তারা দিয়ে নিতে পারেন। আমরা খুবই অল্প মশলা শুটকিটা রান্না করি, এতে করে শুটকির যেই অরিজিনাল যেই ফ্লেভারটা সেটা খুব ভালো একদম স্ট্রং একটা ফ্লেভার আসে। আমি এখন এই যে শুটকিগুলো ধুয়ে রেখেছিলাম, ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। এরপর আমি শুটকিগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। এরপরে দিয়ে দিব রসুন বাটা। আমরা শুধু শুটকিতে রসুন বাটাটাই একটু বেশি খাই, কারণ রসুন আর কাঁচামরিচ দিলেই অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। আর আদাটা দিলে, আদা জিরাটা দিলে আমার মনে হয় যে শুটকির যে ঘ্রাণটা সেটা নষ্ট হয়ে যায়। তারপরেও এক এক অঞ্চলের এক এক রকম খাবার, যারা আদা জিরা খায় তারা দিয়ে নিতে পারে, কোনো সমস্যা নেই। এরপর আমি শুটকিটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি একটু সময় নিয়ে। যেহেতু শুটকিটা একটু বড় ছিল এই জন্য আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি একদম ভাজা ভাজা করে। এরপর আমি আর একটু পানি দিয়ে আবারও ভালো করে আমি কষিয়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সাজনা আর ছোট আলু। আপনাদের হাতের কাছে যদি বেগুন থাকে তাহলে একটা বেগুনও কেটে দিয়ে দিতে পারেন, তাহলে আরও ভালো হবে, একটু আঠালো হবে। আমার হাতের কাছে ছিল না তাই আমি দিইনি। সাজনা দিয়ে ছোট আলু দিয়ে শুটকিও কিন্তু ভীষণ মজা লাগে, আপনারা অবশ্যই এভাবে একদিন ট্রাই করবেন। এরপর আমি আবার একটু ভালো করে কষিয়ে নিব একটু সামান্য পরিমাণ পানি দিয়ে, এতে করে সাজনার গায়ে একদম শুটকির যে ফ্লেভারটা এটা খুব ভালো করে ঢুকবে। আমি 5 মিনিটের মতো কষিয়ে নেব।
ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে দিব। যতক্ষণ না একদম পানিটা শুকিয়ে যাবে আমি নেড়ে চেড়ে একদম পানিটাকে শুকিয়ে নিব। তারপরে খুব ভালো করে কষানো হবে। কষানো হয়ে গেলে এরপর আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। যারা ঝোল খেতে পছন্দ করে তারা কিন্তু একটু ঝোল ঝোলও রাখতে পারে। আমার হাজব্যান্ড যেহেতু খাবে, ও আবার শুকনাটাই বেশি পছন্দ করে, এই জন্য আমি একদম শুকিয়ে নিব। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, এতে করে সাজনাগুলা যতটুকু পানি লাগে আর কি সিদ্ধ হতে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, একদম মানে ঘ্রাণ শুনেই মনে হচ্ছে যে এই তরকারি দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাবে। আপনারা বাসায় একদিন এভাবে রান্না করবেন, দেখবেন মাছ মাংস কিছুই আর লাগবে না, এই একটা তরকারি দিয়ে কিন্তু পেট ভরা ভাত খাওয়া যাবে। যারা shutki খেতে পছন্দ করে, আর যারা shutki খায় না তাদের তো আর কোনো কথাই নেই। আমি একদম শুকিয়ে চচ্চড়ি করে নিচ্ছি, তো একদম ভুনা ভুনা। আমার কাছে একটু ঝোল ঝোল ভালো লাগে, তো আমি একটু আজকে একদম বেশি শুকিয়ে ফেলেছি। আমার হাজব্যান্ড আবার ঝোল ঝোল খেতে পছন্দ করে না, তাই এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের পালা। তো আমার recipe টা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। কালকে যেহেতু শুভ নববর্ষ, বছরের প্রথম দিন, আপনারা কিন্তু পান্তা ভাতের সঙ্গে এই শুটকির recipe টা রাখতে পারেন। পান্তা ভাতের সঙ্গেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।